সাইকেলে টাঙ্গুয়ার হাওরে চলেই আসলাম।
Welcome to শীত মৌসুমের টাঙ্গুয়ার হাওর।
আমি এখন আছি টাঙ্গুয়ার হাওরে নাম না জানা একটা স্পটে, যেখানে আসলে টুরিস্ট তো দূরের কথা, এখানে লোকাল লোকজনও আসে না। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এইখানে Camping করব। এইখানে চাঁদের আলো এসে পড়ছে।
এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শীত মৌসুমের টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য। একই সাথে আপনারা যদি শীত মৌসুমে আসতে চান সাইকেল নিয়ে বা মোটরসাইকেল নিয়ে বা হচ্ছে বাইপাসে কীভাবে আসতে পারেন সেই সম্পূর্ণ গাইডলাইন থাকবে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এখন আমি আছি তাহিরপুর উপজেলার শহীদ সিরাজ লেক তথা নীলাদ্রি লেকের পাশে এবং সাইকেল চালিয়ে টাঙ্গুয়ার হাওর যাব। চলেন যাইতে পারি কি না সেটাই চেষ্টা করা যাক। আমাদের মতো বাঙালিদের ভাত ছাড়া আসলে চলে না। এখন বাজে সকাল প্রায় 11টার কাছাকাছি। ওইখানে পাইলাম পুরি সিঙ্গারা, আর এইদিকে খুব কমই পাওয়া যায় ভাতের হোটেল টোটেল। তো এক ভিতরে আসলাম, আইসা তাও পাইছি আলহামদুলিল্লাহ। ভাই ডিম ভাই দিলে সুন্দর করে। মাছের নাম যেন কি বললেন? ও রোহিত পুনা। আচ্ছা হ্যাঁ, সাইজ ছোটো। ভাই এবং বন্ধুগণ, প্রকৃতিপ্রিয় মানুষজন, চললাম টাঙ্গুয়ার হাওরের পথে। রোডগুলা মোটামুটি যাওয়া যায়, খারাপ না একেবারে। আর এখন প্রবেশ করলাম মাটির রাস্তায়। মাটির রাস্তা আসলে ভালো, মানে পিচের রাস্তাতে কেন ভালো? ভাই রে ভাই, এই রোড দিয়ে চালাইতে পারি না। 1 মিনিট পর পর বিট, মানে 1 মিনিট আধা মিনিট পর পর বিট। আর যে বিটগুলো ভাই, স্পিড জিরো না করলে হয় না, পুরা জিরো। তো এখান থেকে আর মাত্র 5 কিলো। আমি এই পাশেই চলে আসলাম শ্রীপুর বাজার। যদি বলেন এই পর্যন্ত কীভাবে আসলাম, গুগল ম্যাপ দেখে চলে আসলাম। গুগল ম্যাপে শুধু পায়ে হাঁটার রাস্তাটা সিলেক্ট করবেন, নাহলে কিন্তু আপনার দেখাবে না টাঙ্গুয়ার হাওর। হ্যাঁ, টাঙ্গুয়ার হাওরে এসে আবার চাক্কা লিক হয়ে গেছে। চাক্কা লিক টিক হইলে একটু ঝামেলা বেশি। এরপরে ইনশাল্লাহ কোনো এক সময় দেখি এই ট্রিপের পরেই টিউবলেস করা যায় কিনা। টিউব চেঞ্জ। ধরতে হবে এখানে। এখানে এটা খুব ভালো, এর সাথে কি যেন চেন কাটারও আছে। আর এটা খোলা। ওকে, it's very easy. কি ওষুধ দিব? ওষুধ লাগবে? ওষুধ লাগবে?
ওষুধ আনছি আমরা।
কি ওষুধ লাগবে?
ও তো ঠ্যাঙ্গের বেদনা, হাতের বেদনা, পায়ের বেদনা।
আচ্ছা আচ্ছা, না আমি ওষুধ নিয়ে আসি নাই, ওষুধ আনছিলাম, আপনাকে দিব না। এভাবে ঢুকিয়ে দিতে হবে। দেখছেন লিক হইলে কত ঝামেলা। আগের এই পাম্পটা নষ্ট হয়েছে, এটা ফালাই নাই এখনো, ভালো লাগতেছে রেখে দিই। ইয়াস ও গায়া। গ্রামের মানুষগুলো অনেক সহজ সরল, ঠিক আছে। আঙ্কেল আমার অনেক বুদ্ধি দিল, যেটা আসলে আমার এখন ওইখানে গেলে কাজে লাগবে। হ্যাঁ, আর আমি কিন্তু টাঙ্গুয়ার হাওর চলে আসছি অলরেডি সাইকেলে। এটা টাঙ্গুয়ার হাওরের যে মোড় আছে না, এই মোড়টা যখন ই থাকে না, পানি থাকে প্রচুর, আর এই গাছগুলা থাকে, পাতা থাকে, তখন একটু উপর থেকে ফিল হয় যে টাঙ্গুয়ার হাওর হাওর। এখন এই পাতা নাই, ফিল হইতেছে না। আচ্ছা, এই নদী, এটা তো হাওর না, তারপরে কি নদীর নাম কি এটা?
নদী, এটা পাটলাই নদী।
পাটলাই নদী। মোবাইল আছে আপনার? মোবাইল রাত্রে তো মনে হয় ওইদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হইতো না, বুঝছেন? আপনার নাম্বারটা একটু নিয়ে যাইতাম, যদি কিছু না পাই, কেউ যদি ওইদিকে যায় একটু বিস্কুট বা কিছু একটা দিয়ে দিলেন, পানি শুনি খাইলাম আর কি। সম্ভব চাচা?
সম্ভবই তো।
তাহলে আপনার নাম্বারটা দেন আমার একটু। চাচা, আপনার নাম কি চাচা?
মুজিবুর রহমান।
সেলুট দিয়ে নেই
আমি করে হিন্দা করব দিয়ে।
শেখ হাসিনার বাপ।
ভাই। চাচা 017
1 7 4 6 2 8 6 8 7 3।
46 2 86 8 73।
বেটা সিয়ারি নাম্বার আছে শেখ হাসিনা।
কত আছে?
এই জায়গার নাম জানো কি বলছিলেন? সিলানি তাহিরপুর। নূর কালাম ভাইয়ের সাথে এখান থেকে একটু সামনেতে আমার নৌকা পার হওয়া লাগবে, তা ভাইয়ের সাথে দেখা হইলো আর কি। ভাই বললো যে আমার মাছ ধরার ট্রলারে চলে যেতে পারবেন, তো সেই জন্য ভাইয়ের সাথে যাইতেছি।
তো ফাইনালি সাইকেলে টাঙ্গুয়ার হাওরে চলেই আসলাম। তো এইটুক জায়গা আপনার নদীতে মানে নৌকা পার হইতে হয়, এটা আর আপনি আর সাইকেল চালাই পার হইতে পারবেন না। ভাই আপনারা দেখা যাইতেছে, আপনারা দেখা যাইতেছে। মাছ পাইছেন ভাই?
এখান থেকে নৌকা ছাড়ে এবং এই ঘাটে নামায় দেয়। দাদা আপনি যাবেন কোন জায়গায়? নিরাপদ কেমন থাকার জন্য? ওই যে রাত্রে মনে করেন যে দেখলাম যে নাকি লোকজন থাকে এই জায়গায়, সমস্যা হয় না কোনো?
মাসে মাসে কিছু সমস্যা আছে।
আছে আছে না? চলে আইছি। তাহলে চাচা ও বাড়ি যাবেন না চাচা এখন?
চাচা অনেক অনেক ধন্যবাদ চাচা আপনারে, নাহলে ওইটুক মাটি তো মোটামুটি ভালোই আছে, ঠেলে উঠতে কষ্ট হয়ে যেত। আমরা প্রায়, ও মা গো মা, আরে ওজন রে ভাই রে ভাই, হাফ কিলোমিটারের মতো নৌকা আসলাম। স্যার হাফ কিলো হবে না স্যার? ওই যে দেখা যাচ্ছে হাফ কিলো হবে না, আসছি আমরা। ওরে মা গো মা, খাইছি ব্যথা পাইছি। সাইকেলের দু একটা রোড খুবই খারাপ, যদি আপনি সাইকেলে কোনো গাড়ি বস্তা না থাকে সেখানে ইজিলি আনতে পারবেন। হাওর এলাকা তো প্রত্যেক বছর মাটি রাস্তাতে মাটি দেওয়া হয়। আর এখন আমরা রাস্তায় ঝুল্লি দেখলাম বাইরে, বললাম ভাই গাছে উঠে গেছে ঝুল্লি পাড়ার জন্য। একটু ঝুল্লি টুল্লি খাবো, একটু রেস্ট নেবো, আসলে কষ্ট হয়ে গেছে। মনে করেন যে বিকালে যে কি মজা লাগবো। এই নাও তোমার জন্য চকলেট, চকলেট নাও, নাও নাও চকলেট নাও, চকলেট চকলেট, আসো আসো আসো, নাও। আর কই, আর কই, আর নাই? আমি গলা কাটা না, মানুষ ধরা না, ঘুরতে আসছি আমি। তুমি কই? এই নাও, এই যে এই যে এই যে, এই নাও, এই নাও, এই যে, আর কেউ আছে? আর কেউ? না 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 না, না, এই নাও। Welcome, welcome, welcome. Hey, what's up, people? চলে আসলাম ফাইনালি টাঙ্গুয়ার হাওরে। রা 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 রা। কত সংগ্রামের জীবন এদের। হাওরে মানুষদের আসলে অনেক কষ্ট করে তাদের অস্তিত্ব টিকে রাখতে হয়। ভাই ওয়াচ টাওয়ারটা কই ভাই? আল্লাহ, আমরা যখন এখানে আসছিলাম পুরো পানি থই থই অবস্থা, কিভাবে তার অস্তিত্ব টিকায় রাখছে গাছগুলা। পানি, বর্ষা পানি। সকাল ধরে চালাইছি 24 কিলোমিটার। ভাই 24 কিলোমিটার কি আসলে 24 কিলোমিটার? মুভিং টাইম আছে 2 ঘন্টা 24 মিনিট।
পানি নামার পরে যে মেইন রাস্তাটা আছে সেটার উপর মাটি দেয়, অস্থায়ী দোকানপাট।
ফাইনালি আমি চলে আসলাম টাঙ্গুয়ার হাওরে এবং এই সবুজ সময়ে এবং কখন পানি থাকে না। আর এই মাসটা হইতেছে আপনার ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, প্রায় 28 তারিখ আজকে ফেব্রুয়ারি মাসের। আমার খুবই ইচ্ছা ছিল যে টাঙ্গুয়ার হাওরকে আসলে শীত মৌসুমে দেখা, এবং সেটা সৌভাগ্য হলো ফাইনালি। এবং অপূর্ব, যদি আপনি প্রকৃতিপ্রেমী একজন মানুষ হয়ে থাকেন তাহলে আসলে আপনার এই টাঙ্গুয়ার হাওরে দুই সিজনই যাওয়া উচিত আমার কাছে মনে হয়। দারুণ একটা পরিবেশ এক কথায়। আপনার এই করজ গাছগুলো এখন হইতেছে পাতাবিহীন করজ গাছ। আর আমি এখন সাইকেল চালায় যাচ্ছি একটু লোকালয়ে, যদিও এখন ট্যুরিস্ট একেবারে নাই বললেও চলে। সো ওয়াচ টাওয়ার থেকে আমি এখন যাব বাগমারা একটা জায়গায়, যেখানে আসলে আমি
ঘুম পাইছি, একটু এমন জায়গায় যাবো যেখানে লোকজন নাই।
This video sponsor by Mr Traveller Outdoor. আপনারা যদি বাংলাদেশের টি শার্ট ক্যাপ কালেকশন রাখতে চান, সো আমার পেজটা ডেফিনেটলি ঘুরে আসতে পারেন। এটা হইতেছে এই পেজের থেকেই মূলত আমি আমার জার্নিটাকে কন্টিনিউ করি, এই পেজের লভ্যাংশ থেকে। সো I hope যারা ট্রুলি সাপোর্ট করতে চান এবং বাংলাদেশের টি শার্ট কালেকশন করতে চান, টি শার্ট অথবা ক্যাপ, আপাতত অল্প কিছু আছে এবং সামনে আরও ভালো কিছু আসতেছে। So thank you so much.
আমি এখন আছি টাঙ্গুয়ার হাওরে, নাম না জানা একটা স্পটে, যেখানে আসলে টুরিস্ট তো দূরের কথা, এখানে লোকাল লোকজনও আসে না। সো এখানে Camping করা যায় কিনা সেটা দেখার চেষ্টা করব সন্ধ্যার আগে আগে। এখন অনেক মাত্র দুপুর হয়েছে, এখানে আমি এখন রেস্ট নিব এবং কিছু কাজকাম করব। ঘুঘু পাখির ডাকটা কানে আসতেছে, ঝিঝি পোকার শব্দ শোনা যাইতেছে এই দুপুরবেলা। তার মানে কতটুকু নির্জনতা জায়গায় আছি আমি। সাইকেলটাও শোয়াই দিলাম যাতে কেউ না দেখতে পারে।
ভরপুর একটা ঘুম দিলাম। নির্জন জায়গায় আসার একটা সুবিধা, কেউ আপনারা ডিস্টার্ব করবে না। একেবারে জাস্ট পাখির কলরব এবং আপনি আর আমি। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এইখানে Camping করব, এইখানে জাস্ট এই ঘাসের উপর, মানে মাঝখানে।
এই রাতে আকাশ ভরা তারা, চাঁদটা গাছের আড়ালে মনে হয় ঢেকে গেছে, না চাঁদ নেই আকাশে। ঝিঝি পোকার শব্দে, পোকামাকড়ের শব্দে আচ্ছন্ন এই পরিবেশ। শুধু আমি, আমার টেন্ট, এই টাঙ্গুয়ার হাওরে Camping. আমি আসলে লাইট অন করে আমার তাঁবু দেখাইতেছি না, আমি টাঙ্গুয়ার হাওরে আছি এবং একটা জায়গায় Camping করতেছি একা একা। জানি না কি হবে আসলে। বিকেলে একজন আসছিল, এই একজন ছাড়া এখানে আর কেউ আসে নাই। দেখা যাক কি আছে কপালে। বাট খুবই দারুণ লাগতেছে। চাঁদের আলো এসে পড়ছে পুরো টেন্টের উপরে।